হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা জুম ফ্যাব্রিক্স এর উপরে গাউন বোরখা দেখাবো, ম্যাচিং হিজাব সহকারে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর একটা ডিজাইন। কালারগুলো অনেক সুন্দর সুন্দর পাবেন। সাইজ হবে 52 থেকে 56, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে তাদের জন্য।
যারা স্টোন পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এটা অনেক রিকোয়েস্টের এই ভিডিওটা।
তো এটা কিন্তু আসলে দীর্ঘদিন দীর্ঘদিন ইউজ করতে পারবেন,
অনেকেই শুধু সুতোর কাজ চায়, লং টাইম ইউজ করতে পারবেন। দেখেন এটা হাতাটার মধ্যে কিরকম চমক আছে, এই দেখেন ফুল স্লিভে কিন্তু কাজ করা,
ফুল স্লিভ কাজ করা থাকবে।
ফুল স্লিভে কাজ করা থাকবে। আরেকটা আছে চলবে, দেখেন পিঠে
ওয়াও, সমস্যা
জমানো পিটানো কাজ করা, জমানো পিটানো কাজ।
অপশন তো অনেক আছে।
এটা আপনি দেখেন কত নিখুঁত ভাবে কাজ করা।
একদম নিখুঁত একটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, খুব সুন্দর।
তবে কন্টেস্ট গুলো খুবই সুন্দর,
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে।
ম্যাচিং হিজাব থাকবে আর
সাইজ হবে 52 থেকে 56। 52-র নিচে যারা চান তারা কাস্টমাইজ করে দেওয়া যাবে, সেক্ষেত্রে আমাদের কিন্তু দু একদিন সময় দিতে হবে।
কাস্টমাইজ করে নিতে পারবে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাবেন। তো বাকি কালারগুলো দেখবো এখন আমরা।
এটা হচ্ছে পেঁয়াজের উপরে পেঁয়াজ কালার, খুব সুন্দর একটা কালার।
সমস্যা ডিজাইনটা তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। প্রাইসটা কেমন থাকবে?
আলহামদুলিল্লাহ সবার সাধ্য অনুযায়ী রাখবো, কারণ আমি কখনো জুলুম করি না, কারণ আমার নিজস্ব প্রোডাক্ট, এর জন্য
সাধ্যের মধ্যে কেনাকাটা। এই যে দেখুন, কালার কন্ট্রাস্ট গুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন। হাতার ডিজাইনটা অনেক সুন্দর,
বলবো। এটা আসলে কাছ থেকে না দেখলে এটা বুঝবে না, এটা কাছ থেকে না দেখলে বুঝবে না। আর এই দেখেন পিঠের যে কাজ, খুবই সুন্দর কাজ।
খুব সুন্দর।
আর যদি কেউ চায় কাস্টমাইজ করে নিতে পারবে যে ভাই এটার মধ্যে আমরা এটা হিজাব, এটার মধ্যে আমরা পাথর বসে নিব, সেটাও করে নিতে পারবো, সমস্যা নেই,
ও এমব্রয়ডারি ওয়ার্কের উপরে যদি কেউ স্টোন বসাতে চায় সেক্ষেত্রে করে দিতে পারবেন।
সেটাও করে দেওয়া যাবে, ওটা আপনার আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে একটা ব্ল্যাক সুতো আছে, হোয়াইট সুতো আছে।
জি জি,
খুব সুন্দর একটা এমব্রয়ডারি। হাতার কাজটা দেখে, এটা হাতার ব্যাক পোর্শনটা, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পাবেন। সাইজ হবে 52 থেকে 56, কাস্টমাইজ সাইজগুলো দেওয়া যাবে, সেক্ষেত্রে 52-র নিচে হিজাব থাকবে।
এটা
তো এই কালারটা দেখুন,
হচ্ছে পারফেক্ট।
খুব সুন্দর কিন্তু কালারটা। ওয়াও, খুব সুন্দর। হাতাটা দেখে এটা হচ্ছে হাতার ডিজাইনটা। সুমন সাহেব, এগুলোর প্রাইস কেমন পড়বে? সাইজ হবে 52 থেকে 56। প্রাইসটা কেমন পড়বে?
প্রাইসটা ম্যাডাম, প্রাইসটা অনলি 2500 টাকা, অনলি 2500।
2500 টাকা। ম্যাচিং হিজাব সহকারে এটার প্রাইস পড়বে 2500 টাকা।
সুতোর কাজে তো এমনি জানেন একটু প্রাইস বেশি হয়।
তো সুমন সাহেব, আরেকটা কথা, এটা কি গোল্ডেন কাটের কোনো অফার থাকবে?
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা, প্রাইস পড়বে 2500 টাকা। যাদের গোল্ডেন কাট আছে তারা 10% ডিসকাউন্ট,
আর যাদের গোল্ডেন 2200 টাকা, 2250 টাকা চলে আসবে।
তারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।